স্বাগতম বন্ধুরা, আজ আমরা যাচ্ছি এক অলৌকিক তীর্থক্ষেত্রে, তারাপীঠ। বীরভূম জেলার এই পবিত্র মন্দির শুধু শক্তিপীঠ নয়, এর প্রতিটি কোণে লুকিয়ে আছে ভক্তির অলৌকিক কাহিনী আর এক অমর আধ্যাত্মিক শক্তি। তারাপীঠ হল ৫১টি শক্তিপীঠের একটি। বিশ্বাস করা হয় এখানে মা সতী দেহের চোখ পড়েছিল, তাই দেবী এখানে মা তারারূপে বিরাজমান। শতাব্দী প্রাচীন এই মন্দিরে চারপাশে রয়েছে নানা কিংবদন্তি, গ্রামীণ লোককাহিনী, সাধুদের তপস্যা আর মায়ের অলৌকিক অভিজ্ঞতা মিলিয়ে স্থানকে তৈরি করেছে অনন্য। তারাপীঠ হল বিশ্বাসের এক নিবাস, যেখানে ভক্তি আর রহস্য মিলেমিশে এক হয়ে গেছে। আমার এই যাত্রার প্রতিটি মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। এই হলো মা তারার মন্দির এবং মা তারার মূর্তি। শতাব্দী আগে এখানে প্রতিষ্ঠিত হয়েছিল মা তারা বিগ্রহ। মন্দিরের বর্তমান স্থাপত্য দেখে দেখা যায় যে পুরনো দিনের ছাপ, আর সেই সঙ্গে আছে লোকবিশ্বাসের গল্প। এখানে এসে আপনি শুধু ইতিহাসের স্পর্শ পাবেন না, অনুভব করবেন এক ভিন্নতর শান্তি। মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্যে লাইন দিয়ে সবাই অপেক্ষা করছে। এক কথায় তারাপীঠ হলো বিশ্বাসের আর এক জীবন্ত প্রতীক। এখানে গিয়ে যেন বোঝা যায় ধর্ম কেবল নিয়ম নয়, এটি মানুষের ভরসার আরেক নাম। ভোরবেলা থেকেই মন্দিরে শুরু হয়ে যায় পুজো। ভোরবেলা মন্দিরে বাজে শঙ্খ, দূর দূরান্ত থেকে আসে ভক্তরা, আসে ফুল, ধূপ, লাল সিঁদুর, শাড়ি নিয়ে। মা তারা চরণে নিবেদন করে সবাই নিজের ইচ্ছা, নিজের মনোবাসনা। সন্ধ্যা হলে প্রদীপের আলোয় মন্দিরের চারপাশ যেন এক আলোকিত স্বপ্নরাজ্য। দিনে মাকে রথে করে পার্শ্ববর্তী অঞ্চলে ঘোরানো হয়ে থাকে। রথযাত্রা বা বিশেষ তিথিতে তারাপীঠে বসে বিশাল মেলা। চারপাশে দোকান, হস্তশিল্প, পুঁথির মালা, ছোট ছোট খেলনা, পুরো শহরটাই যেন উৎসবের শহর। মেলার খাবারের স্বাদও আলাদা, বিশেষ করে ছানার মিষ্টি আর পাটের তৈরি দ্রব্য।
আমি যখন পৌঁছালাম, রাস্তার দুপাশে ছিল ভক্তদের ভিড়। যদি ভিড় কম থাকে তাহলে অটো আর টোটো নিয়ে সহজে মন্দিরের কাছে পৌঁছানো যায়। আমি পৌঁছে প্রথমে মায়ের দর্শন করলাম, তারপরে ঘুরে দেখলাম মহাশ্মশান ঘাট, আশ্রম আর চারপাশের পবিত্র কুণ্ড। প্রতিটি মুহূর্ত যেন মনে হয়েছে এখানেই মা আছেন নিজে। আপনি যদি তারাপীঠে যেতে চান, ভোর বা সন্ধ্যাবেলা গেলে মন্দিরের অপূর্ব পরিবেশ পাবেন। মন্দিরের চারপাশের আশ্রম আর শ্মশান ঘুরে দেখতে ভুলবেন না। এই ছিল আজকের যাত্রা এক অলৌকিক তীর্থভূমির দিকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল বাংলায় এমন ইতিহাস, ভক্তি আর লোককথার গল্প পেতে। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।